চারটা।
ইয়া অত মোবাইল দিয়া।
কি বিষয় হয়েছে?
আমাদের কাছে গোপন সূত্রের খবর ছিল যে এই দোকানটার মধ্যে বেআইনি কিছু, ইলিগেল কিছু রাখা আছে। এটা তো আমরা অ্যাকর্ডিংলি আমাদের দুজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাহেব, ওনাদের উপস্থিতিতে আর এলাকার প্রধান সাহেব এবং আরও অন্যান্য ব্যক্তি, তাদের উপস্থিতিতে আমরা এখানে পুরা আইন মেনে এখানে আমরা সার্চ করেছি, দোকানটা তল্লাশি চালিয়েছি। তল্লাশি চালাবার পরে আমরা দশ কার্টুন বিদেশি সিগারেট, ফরেন সিগারেট দশ কার্টুন পাওয়া গেছে, যেটার বাজার মূল্য প্রায় ভারতীয় টাকায় দশ লাখ টাকার আশপাশ এটা পাওয়া গেছে। আর বাকিটা আমরা আইনি ব্যবস্থা নিচ্ছি। দোকানের মালিককে পাওয়া যায়নি, অনেক চেষ্টা করা চেষ্টা করা হয়েছে তাকে খোঁজাখুঁজি করে যাতে আইনের আওতায় নিয়ে আসা যায়।
মূলত কোন জায়গায় অপারেশনটা করেছেন এবং দোকানটার নাম কি?
দোকানটার নাম হচ্ছে খান ফ্যাশন, এটা বাবুর বাজার, আপনারা জানেন সবাই, জিরানি থানার আন্ডার।
এই এই দোকানটা কার নামে আছে এবং আহ, যিনি মালিক ওনার নাম কি?
দোকানটার নাম, দোকানের মালিকের নাম হচ্ছে মিস্টার ওয়াহিদ খান, এইখানের এলাকারই লোক।
Thank you sir.
ঠিক আছে।